এবার আসো, আমাদের ক নম্বর অঙ্কটা শেষ, এবার আমরা খ নম্বরটা শুরু করি। খ নম্বর বলছে A square B square C square into one by A cube plus one by B cube plus one by C cube সমান সমান এ কিউব যোগ বি কিউব যোগ সি কিউব। তাহলে এটা প্রমাণ করতে হবে, এই এটা সমান সমান এ কিউব যোগ বি কিউব যোগ সি কিউব। তাহলে এটা হলো লেফট সাইড আর এটা হলো রাইট সাইড। এই যে প্রমাণ করে যে এত সমান এত, তাহলে আমার ওই এ দেওয়া আছে এ অনুপাত বি সমান সমান বি অনুপাত সি। আবার লিখতে পারি দেওয়া আছে খ নম্বর অঙ্কে দেওয়া আছে এ অনুপাত বি সমান বি অনুপাত সি। এটা আমার এই যে দেখো দেওয়া আছে, এই যে দেখো দেওয়া আছে এ অনুপাত বি সমান বি অনুপাত সি লিখলাম। বা অনুপাত মানে ভাগ, প্রথমটা উপরে উঠবে দ্বিতীয়টা নিচে নামবে, প্রথমটা উপরে উঠবে দ্বিতীয়টা নিচে নামবে। কোনাকুনি গুণ করো, বি বি গুণ করলে বি স্কোয়ার, এ দ্বারা সি গুণ করলে এসি। এবার আসো লেফট সাইড, লেফট সাইডটা কি? লেফট সাইডটা দেখো A square B square C square one by A cube যোগ ওয়ান বাই বি কিউব যোগ ওয়ান বাই সি কিউব। এটা হলো লেফট সাইড, এই যে এটা হলো লেফট সাইড, এই যে দেখো উপরে এই লেফট সাইড, আর এটা এ কিউব যোগ বি কিউব যোগ সি কিউব, এটা উত্তর, এটা বার করতে হবে, রেজাল্ট বার করতে হবে। তাহলে আসে এবার এই যে ব্র্যাকেটের বাইরে আছে A square B square C square, এটা দ্বারা ব্র্যাকেটের এই পদটা গুণ করবো, এই পদটা গুণ করবো, এই পদটা গুণ করবো। তো A cube A square B square C square দ্বারা এ এক গুণ করলে A square B square C square, A square B square C square দ্বারা এ এক গুণ করলে A square B square C square, A square B square C square দ্বারা এক গুণ করলে A square B square C square। অর্থাৎ ব্র্যাকেটের বাইরে যেটা আছে এটা দ্বারা তিনটা পদ গুণ করবে, এটার গুণ করবে, এটার গুণ করবে, এটার গুণ করবে। A square B square C square দ্বারা এক গুণ করলে A square B square C square, A square B square C square দ্বারা এক গুণ করলে A square B square C square plus A square B square C square দ্বারা এক গুণ করলে A square B square C square. A square দুগা দ্বারা তিনের ভাগে লাভ থাকুক, বি দুগা দ্বারা তিনের ঘাট লাভ থাকুক, সি দুগার দ্বারা তিনটের ঘাট লাভ থাকে একটা। এবার আসো নিচে, এই যে বি স্কোয়ার মানে এসি, খেয়াল করছো? তাহলে এখানে বি স্কোয়ার আছে, এই জায়গাতে আমরা বসাতে পারি এসি, মাঝখানে কোনো চিহ্ন না, তাহলে into C square C square, নিচে বি, এ স্কোয়ারের মান নাই, সি স্কোয়ারের মান নাই, তাহলে আমরা একটা কাজ করি, এ রসা স্কোয়ার সি রসা স্কোয়ার আমরা লিখতে পারি এসি হোল স্কোয়ার, এ রসা স্কোয়ার সি রসা স্কোয়ার, তো আমরা লিখতে পারি AC whole square CSC, এ রসা স্কোয়ার সি রসা স্কোয়ার, তো একসাথে লেখা যায় AC whole square, A square square into B square মান কি এসি, তাহলে বি স্কোয়ারের জায়গা বি স্কোয়ারের জায়গা এ বি স্কোয়ারের জায়গা এসি, উপরে সি নিচে সি কাটা, উপরে নিচে রে কাটা, A C R A C square, তাহলে হবে C cube, C R C square C cube, নিচে বি। এসির মানটা কি দেখো, এই যে এসির মানটা হলো বি স্কোয়ার, এই যে এসির মানটা বি স্কোয়ার, তাহলে এসির জায়গায় বসাতে পারি বি স্কোয়ার, উপর আছে হোল স্কোয়ার, এ স্কোয়ার আর এ, তাহলে হচ্ছে কি এ কিউব। এবার দেখো আমরা যদি এখান দিয়ে যাই, দেখো এই এখান দিয়ে যাই যদি আমরা করি সি কিউবের সি কিউব যোগ নিচে আছে বি বি আর উপরেও আছে বি, এই পাওয়ার পাওয়ার গুণ করবে দুই দুগুণে 4 plus A cube C cube, B উগ্র দ্বারা চারি করে কাটলে তার আর থাকে বি কিউব, বির পাওয়ার এক দ্বারা বি পাওয়ার সাইড বাদগুলো থাকে বি কিউব যোগ এ কিউব। এবার সাজাই লেখো এ কিউব যোগ বি কিউব যোগ সি কিউব। তাহলে দেখো আমার কোন সাইডটা বাইরে গেছে, আমার রাইট সাইডটা বাইরে গেছে। এই যে দেখো আমার ওই যে প্রমাণ করতে কইছে যে খর মধ্যে এত সমান সমান এ কিউব যোগ বি কিউব যোগ সি কিউব, তাহলে আমার এই যে রাইট সাইডটা বাড়াইছে এ কিউব যোগ বি কিউব যোগ সি কিউব আর গেছে রাইট সাইড। সুতরাং লেফট সাইড সমান রাইট সাইড, এই লাইনের পরে এই লাইন, এই অঙ্কটা প্রায় আসে একদম, এই অঙ্কটা হলো মোস্ট ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক, ঠিক আছে? এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। তোমরা এই অঙ্কটা একটু ভিডিওটা যতক্ষণ না পর্যন্ত বুঝো ততক্ষণ পর্যন্ত দেখবা, টেনে টেনে দেখবা, আর অবশ্যই বইলে বুঝবা।